এবারের শিক্ষা শব্দ কর্মপাঠ। পুষ্টি জ্ঞান চর্চা শিক্ষা-প্রাপ্তি মাস চক্র মনি। দেহমন স্বাস্থ্য সেবা গঠন পুষ্টি বিজ্ঞান শিক্ষা। পুষ্টি আমাদের জ্ঞান, পুষ্টি আমাদের শিক্ষা ভাষা রক্ষা নীতি, পুষ্টি আমাদের সময়ের কথা, পুষ্টি নিয়ে লেখি পড়ি, পুষ্টিময় শব্দ বিজ্ঞান গঠন করি। পুষ্টি ক্যালোরি ভিটামিন শরীরের মনের চেতনায় প্রভাব বিস্তার করে। একশো পাঁচটা মৌলিক বস্তু শিক্ষার বিকিরণে, যৌগিক বাক্যচর্চায়, গুণবাচক শব্দের সূক্ষ্ম জ্ঞানে, সুস্বভাব গঠনে, কুস্বভাব পরিবর্তন করে পুষ্টি বিজ্ঞান শিক্ষা গঠন করো। পুষ্টি, কৃষ্টি, সৃষ্টিকে জানার জন্য সুখাদ্য সুজ্ঞান ও ওজনের স্তরে কথার বাক্যে শব্দের ব্যবধানে সুমতি কুমতি গঠন হয়। সুমতি হচ্ছে সরল পথের অধিকারী, কুমতি হচ্ছে অন্ধকার জ্ঞানের যাত্রী। সরল অন্তরে প্রাণ বৈচিত্র্যের সমাহারে, তোমার অন্তর আড়ালে, সময় প্রকৃতির কুদরতময় শিক্ষায়, তোমার অন্তরে পুষ্টি বিজ্ঞান শিক্ষা অন্ন খাই। মহাবিজ্ঞানের সৃষ্টি প্রকৃতির দেওয়া নেওয়া। প্রত্যেক দিন প্রকৃতিকে তুমি কিছু দেবে, প্রত্যেক দিন প্রকৃতির কাছ থেকে কিছু শিখবে। কেউ বলে শক্তি, কেউ বলে বিশ্ব মহাজগতের ভূপ্রকৃতি পাওয়ার সৃষ্টি মেঘ মেঘি বর্ষণ ধারার জলস্থলে তোমার ভাণ্ডে এনার্জির প্রতীক। সবাই বলে শব্দ বুঝে খাদ্য খেলে, গুণবাচক বস্তুর শব্দ মানে খাদ্যের প্রকার ভেদে খাদ্যের মানুষ রাজসিক, তমসিক, শাস্ত্রিক। রাজসিক খাদ্যের পুষ্টির বিচারে ফুল, ফল, মূল, মধু, শাকসবজি, শস্যদানা, দুধ, ঘি, মাখন, মিষ্টি ছানা। গন্ধ সুবাস স্বাদ বেসাধের খবর জানা। তমসিক খাদ্যের গুণের বিচারে অন্ধকার শিক্ষার যাত্রীর জ্ঞানে, আলোনীতি আর অন্ধনীতির শিক্ষার তমসিক খাদ্যের তম জ্ঞানে, না বলা কথা বোঝার কারণে শিক্ষার ধাঁধা পাঠ। পুষ্টিনীতি শিক্ষার আগুম নিগুমের ধারা ধরে শিক্ষা আলো খাই। শিশু হতে বয়সকালে খাদ্যের গুণাগুণে তারণ্য যৌবন বাক্য শিক্ষা আত্মশুদ্ধির কালে। সৃষ্টির জ্ঞানপাত্রে অন্ধকার ছায়া কায়ার চেতনার ভাষা। পুষ্টি বিজ্ঞান শিক্ষায় লেখাপড়ায় বিশ্ব মানুষের মন পড়া। শাস্ত্রিক খাদ্যের বিচার জ্ঞানে, তরুতিতা মিষ্টি রসায়নে, এক দেখে এক পাকে, তমসিক খাদ্য ভোগ না করে, সপ্তাহ শিক্ষার স্বাদে শিক্ষা আলো খাই। উইটাকে বলে শাস্ত্রিক আহার। পরিমাপের জ্ঞানে, সংখ্যা তত্ত্বের আইনের জ্ঞানে, ভেজাল বস্তু হতে দূরে থেকে সরল বস্তুর শিক্ষা শিখি। বিবেক বুদ্ধি আর দেহের খনিজ পদার্থের গতির সমন্বয়ে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিক হতে জীব বৈচিত্র্যের রক্তকণা বায়ু বাতাস দেহের স্পর্শচেতনে বিরাজ করে। মহাপ্রকৃতির তৈরিকৃত মৌলিক শব্দবস্তু শিক্ষার সাধে মানুষের শাস্ত্রিক খাদ্যের জ্ঞান ভাষা।
কেউ বলে পুষ্টি বিজ্ঞান শিক্ষা আলো খাওয়ার কথা। বিভিন্ন স্বাদ গন্ধ বস্তু ভজন নীতি শিক্ষাতে। বিশ্ব মা বাংলার শিক্ষার স্বাদে শিক্ষা আলো খাই। পুষ্টি বিজ্ঞান শিক্ষা দেহের মস্তিষ্ক গঠনে পরিবর্তন আনে। যুগ যুগান্তরের শিক্ষা শিখে হৃদয়ের মানবতা শিক্ষার পুষ্টিনীতি। শিরা উপশিরায় রক্ত বীজ কণিকায় বেঁধে রাখি, লেখাপড়া শিখি শিক্ষা দেখি, পরীক্ষাতে খাই, ফলাফলে বীজ গুণ বোধ শিক্ষায়, দেহের আলোর ফলন, শিক্ষার পাশ। বাস্তব ধারায় স্বর শিক্ষায়, ছয় রিপুকে বশ করে, ইন্দ্র শিক্ষায় ইন্দ্রকে জাগ্রত করে, আলমিন বনে দেহ জমিনে, উৎকৃষ্ট মানের তথ্য পুষ্টি জ্ঞানের বীজ, শিক্ষা মা ক্ষুদ্র ক্ষুদ্র শিক্ষা প্রকল্প অষ্টপাঠে। দশ ইন্দ্রিয়ের লোভ লালসের ধোকায় পড়ে, চৈতন্যের ইন্দ্রিয়ের শিক্ষা কানে নিবে। প্রকৃতির শিক্ষায় চব্বিশ চন্দ্রের গতিতে আধা চন্দ্র খুঁজে নিবে। ভাবনার আর ভাবুকের বিক্রিয়ায় থেকে সময় কাল স্থান পাত্র বুঝে সময়ের শিক্ষায় শিক্ষা নিবে। প্রথম বিশ্বের মানুষের তরে পুষ্টি বিজ্ঞান শিক্ষার দোয়ারে উদ্দেশ্য লক্ষ্যের সৃজনে আধুনিক বিশ্ব পবিত্রকরণ ধরন সভ্যতার বিশ্ব শিক্ষাময় পাঠ। ধরনীর নিরে ক্ষীরে অমিত আব হায়াত রাসুল মানবের দিনের আলো মানবতা জ্ঞান শিক্ষার প্রকৃতির কোলে দেখো মন অন্তর খুলে সরল হয়ে। ইয়া রাজ্জাকু তিনি কালুবালা আমাদের রিজিকদাতা। মা বরকতের মাসে পুষ্টি জ্ঞান চর্চা শিক্ষা আশরাফুল মাকলুকাতের শ্রেষ্ঠ নিয়ামতের তিনি অংশীদারি। বাস্তব জ্ঞান প্রাপ্তি মাস চক্রমণি শিক্ষা।